ত্রিপুরায় বিশেষ করে ছাত্রদের মধ্যে একটা বিষয় সামনে এসেছে, সেটা হচ্ছে AIDS আক্রান্তের সংখ্যা মারাত্মক পরিমাণে বেড়েছে এবং নেশামুক্তি ত্রিপুরা এই প্রচার রাজ্য সরকারের তরফ থেকে চালানো হচ্ছে। তো গোটা বিষয়টা আপনি একজন ছাত্রনেতা হিসেবে কি বলবেন?
গোটা বিষয়টা তো অত্যন্ত উদ্বেগজনক। আমাদের রাজ্যের মধ্যে তথ্য যা বলছে, এটা আমার ব্যক্তিগত কথা না, যে দু হাজার আঠারো সালের পর AIDS রোগীর সংখ্যা বা এর যে পজিটিভিটি রেট থাকে সেটা দারুণভাবে বেড়ে গেছে। এর পেছনে কারণ কি সেটাও আমাদেরকে খুঁজে দেখতে হবে, শুধুমাত্র কথা বললেই হবে না। এর পেছনে মূল কারণ হচ্ছে আমাদের রাজ্যটা বর্তমানে একেবারে নেশায় তলিয়ে গেছে। এই যে বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে দু হাজার আঠারো সালের আগে তারা তো একটা ভীষণ ডকুমেন্ট প্রকাশ করেছিল, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য মানুষের সামনে তুলে ধরেছিল, কি কাজ করবে সেটাও বলেছিল। এগুলি আসলে সবটাই ফানুস ছিল, পরবর্তী সময়ে মানুষ বুঝতে পেরেছে। তারা বলেছিল যে নেশামুক্ত ত্রিপুরা গড়বে, ত্রিপুরা রাজ্যে নেশার কোনো আধিক্য থাকবে না, সমস্ত ধরনের নেশা বন্ধ হয়ে যাবে। বিজেপি ক্ষমতাসীন হবার পর পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে বিভিন্ন মদের দোকান খোলার লাইসেন্স দেওয়া হয়েছে। কিন্তু বামফ্রন্ট সরকার পঁচিশ বছর টানা এই রাজ্যে সরকারে ছিল, বামফ্রন্ট সরকারের সময় কিন্তু একটিও নতুন মদের দোকানের লাইসেন্স দেওয়া হয়নি এবং এটা নীতিগতভাবে সিদ্ধান্ত ছিল। শুধুমাত্র মদের দোকান নয়, আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে বিভিন্ন ধরনের নেশা, ড্রাগস, যেগুলি শিরাপথে মানুষের শরীরে প্রবেশ করে, সেগুলি অবাধে ত্রিপুরা রাজ্যের সর্বত্র ছড়িয়ে গেছে এবং তাতে সব থেকে বেশি আক্রান্ত যারা হচ্ছে, সব থেকে বেশি এই নেশা লুফে যারা নিচ্ছে, এই রাজ্যের তরুণ যুব সমাজ এবং তার মধ্যে ছাত্রছাত্রীরাও আছে, বিভিন্ন স্কুল কলেজে এগুলি ছড়িয়ে গেছে। এবং লক্ষ্য করা যাচ্ছে যে এই AIDS বাড়ার পেছনে যেটা মূল দায়ী, এবং এগুলি তো তথ্য ঘেটে পাওয়া যায়, সেখানে দেখা গেছে যে সিরিঞ্জের মাধ্যমে বিভিন্ন নেশার সামগ্রী শরীরে নেওয়ার ফলে এই সিরিঞ্জ একাধিকবার ব্যবহার করা হয়, একাধিক জন ব্যবহার করছে, তাতে এইডসের যে ভয়াবহভাবে ছড়িয়ে পড়া এটা ঘটছে। এবং সরকারি হিসাবে এটা আরও কতটা মারাত্মক পরিস্থিতি পরিবেশ বাস্তবে রয়েছে সেটা যদি আরও বেশি পরীক্ষা করা হয় হয়তোবা উঠে আসবে। শেষ পর্যন্ত আমরা যেটা বলবো যে সরকার AIDS বাড়ার পেছনে এবং নেশা ছড়িয়ে দেওয়ার পেছনে মূল দায়ী, এদের কোনো পরিকল্পনা নেই, এরা নেশার রমরমা তৈরি করেছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, তাতে সাধারণ মানুষ, এই রাজ্যের তরুণ যুব সমাজ আজকে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।